সুপ্রিয় আইন শিক্ষার্থী বন্ধুগণ ও জ্ঞান পিপাসু বন্ধুগণ, Infinity Lawhouse ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ আমাদের কন্টেন্টের বিষয় সুনির্দিষ্ট প্রতিকার আইন 1877 এর ধারা 23, যাহাদের ক্ষেত্রে সুনির্দিষ্টভাবে কার্যকর করা যায়। ধারা 23, সুনির্দিষ্ট কার্য সম্পাদন যিনি পাইতে পারেন। এই অধ্যায়ে অন্যভাবে বিধিবদ্ধ থাকা ব্যতিরেকে চুক্তির সুনির্দিষ্ট কার্য সম্পাদন পাইতে পারেন চুক্তির যে কোনো পক্ষ। খ. চুক্তির যে কোনো পক্ষের প্রধান অথবা স্বার্থ সংশ্লিষ্ট প্রতিনিধি, তবে এই শর্তে যে যেখানে তেমন পক্ষের শিক্ষা, দক্ষতা, সচ্ছলতা অথবা কোনো ব্যক্তিগত গুণাগুণ চুক্তির উল্লেখযোগ্য উপাদান হয়, কিংবা যেখানে চুক্তিতে বিধান থাকে যে তাহার স্বার্থে শর্ত নিয়োগ করা যাইবে না, সেখানে তাহার স্বার্থ সংশ্লিষ্ট প্রতিনিধি অথবা তাহার প্রধান চুক্তির সুনির্দিষ্ট কার্য সম্পাদনের অধিকারী হইবেন না, না চুক্তিতে তাহার অংশ ইতোপূর্বেই সম্পাদিত হইয়া থাকে। গ. যেখানে চুক্তি হইতেছে একটি বিবাহের ব্যাপারে নিষ্পত্তি অথবা একই পরিবারের সদস্যদের মধ্যকার সন্দেহপূর্ণ অধিকারের আপোষ মীমাংসা, সেখানে চুক্তি অনুযায়ী হিতকরভাবে অধিকারী যে কোনো ব্যক্তি। ঘ. যেখানে একজন আজীবন প্রজা তাহার ক্ষমতার যথাযথ প্রয়োগ করিয়া চুক্তিবদ্ধ হইয়াছে, সেখানে অবশিষ্ট ব্যক্তি। উম। যে ক্ষেত্রে চুক্তির শর্তাবলী নির্ধারিত হইয়াছে পূর্ব স্বত্বাধিকারীর সহিত এবং এই ধরনের শর্তাবলী হইতে ভবিষ্যৎ উত্তরাধিকারী লাভভোগের অধিকারী, সেই ক্ষেত্রে ভবিষ্যৎ উত্তরাধিকারীর চুক্তি সুনির্দিষ্ট কার্য সম্পাদন করিতে পারে। চ. যেখানে চুক্তির শর্তাবলী এমন যে তাহা হইতে ভবিষ্যৎ উত্তরাধিকারীর লাভ ভোগের অধিকার এবং যে শর্তাবলী ভঙ্গ করা হইলে উল্লেখযোগ্য ক্ষতির সম্মুখীন হইবে, সেইখানে অবশিষ্ট ভাগের ভবিষ্যৎ উত্তরাধিকারীগণ চুক্তির সুনির্দিষ্ট কার্য সম্পাদন করিতে পারে। ছ. যখন একটি পাবলিক কোম্পানি একটি চুক্তি করে এবং উহার পরপরই তাহা অপর একটি পাবলিক কোম্পানির সহিত একত্রিত হইয়া যায়, তখন একত্রিত হইয়া যাইবার ফলে সৃষ্ট নতুন কোম্পানি। বর্গের জ। যখন একটি পাবলিক কোম্পানির উদ্যোক্তাগণ কোম্পানি গঠিত হইবার পূর্বেই কোম্পানির উদ্দেশ্যে কোনো চুক্তি করে এবং কোম্পানি গঠনের শর্তাবলীতে এই ধরনের চুক্তির যৌক্তিকতা বা প্রয়োজনীয়তা পরিলক্ষিত হয়, তখন ওই কোম্পানির সুনির্দিষ্টভাবে কার্য সম্পাদনের আইনানুগ অধিকারী হইবে।
সুপ্রিয় আইন শিক্ষার্থী ও জ্ঞান পিপাসু বন্ধুগণ, আমার এই কন্টেন্ট ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ থাকলো। ধন্যবাদ।